Khobor 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন। পড়শি দেশ নিয়ে বরাবরই উপদ্রুত ভারত। সীমান্ত নিয়ে আগেও বিবাদ হয়েছে। 2020 সালে নতুন করে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা নিয়ে বিবাদ শুরু হয় ভারতের। সেই বিবাদ রক্তক্ষয়ী সংঘর্ষে গড়ায়। বর্তমানে কিভাবে চীনকে সামলাচ্ছেন ভারত, TV9 নেটওয়ার্কের what India thinks টুডের মঞ্চে তা ব্যাখ্যা করলেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। ভারত চীনের কূটনৈতিক সম্পর্ক নিয়ে বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেন, আমাদের সম্পর্কের ওঠানামা হয়েছে, কিন্তু একটা স্থিতাবস্থাও রয়েছে। গত 25 বছরে দুই দেশেরই গ্লোবাল পাওয়ার হিসাবে উত্থান হয়েছে। চীনের অগ্রগতি আগে শুরু হয়েছে, আমাদের দেশের রাজনীতির কারণে উত্থান আটকে ছিল। দুই দেশই বিশ্বকে পরিবর্তন করেছে, আবার আমরা পড়শিও, তাই স্বাভাবিকভাবেই আমাদের সম্পর্ক জটিল। প্রকৃত নিয়ন্ত্রণ রেখা নিয়ে চীনের সঙ্গে বিরোধ প্রসঙ্গে বিদেশমন্ত্রী বলেন, প্রাথমিকভাবে 1990-এর চুক্তি অনুযায়ী এলএসি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিলাম আমরা, কিন্তু 2020 সালে চীন সেনা এগোনোর সিদ্ধান্ত নেয় কোনো কারণে। আমরা পাল্টা জবাবে সেনা বাড়াই সীমান্তে। চীনের সঙ্গে এই বিরোধের প্রভাব রাজনৈতিক সম্পর্কেও পড়েছে। অর্থনৈতিক পদক্ষেপও নিতে হয়েছে আমাদের, কারণ আমাদের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা চলছিল। আমরা নিজেদের ডিজিটাল ক্ষমতা, প্রতিরক্ষা পরিকাঠামো বাড়ানোর চেষ্টা করেছি, পরিকাঠামোর উন্নয়ন করা হয়েছে। কিভাবে মোদী সরকার সামরিক পরিকাঠামো শক্তিশালী করেছে তার উদাহরণ তুলে ধরে বিদেশমন্ত্রী বলেন, 2014 সাল অবধি চীন সীমান্তে গড়ে 3500 কোটি খরচ করা হতো, এখন তা বাড়িয়ে 15,000 কোটি খরচ করা হয়েছে। আগে সীমান্তে নজরদারি গাফিলতি ছিল, এখন সেটা আরও ভালোভাবে করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।